উপস্থিতি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বারবার আমাদের সাথে করছে বৈরী আচরণ, আন্তর্জাতিক নিয়ম ভঙ্গ করে আমাদের দেশকে অস্তিত্বশীল করে দেওয়ার উদ্দেশ্যে ষড়যন্ত্র করছে। এখন তারা আমাদের দেশের সার্বভৌমত্বের দিকে দৃষ্টি দিয়েছে। সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সার্বভৌমত্বের ক্ষেত্রে কাউকে এক ইঞ্চি পরিমাণ ছাড় দেওয়া হবে না। এই দেশ আমার, এই মাতৃভূমি আমার, এই জন্মভূমি আমার। প্রয়োজনে আবারও 52 রক্ত ঝরবে, 71 সংগ্রাম হবে, তবুও আমার দেশের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا. صدق الله العظيم. ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ জামিয়া মুহাম্মদিয়া রুয়েট কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলেম পিপাসক ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে ছাত্র কাফেলার পক্ষ থেকে আমাকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো 26শে মার্চ বাঙালির স্বাধীনতা দিবস। আল্লাহ তাআলার তৌফিক শামিল হাল হলে এই বিষয়ে কিঞ্চিত আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, মার্চ মাস বাঙালির স্বাধীনতার মাস। এই মাসে স্বাধীনতার সংগ্রাম শুরু হয়েছিল। 26শে মার্চ স্বাধীনতা দিবস, 1971 সালের 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়। তারপর বহু রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন একটি বাংলাদেশ, পেয়েছি লাল সবুজ একটি পতাকা। তাই আমি প্রথমেই শ্রদ্ধা জ্ঞাপন করছি ওই সকল শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি, যারা তাদের আত্ম রক্তের বিনিময়ে আমাদেরকে স্বাধীনতার আলোয় আলোকিত করেছেন, এবং সেই সাথে শ্রদ্ধাভরে স্মরণ করছি 2024-এর গণঅভ্যুত্থানে আহত নিহত সকল ছাত্র জনতাকে। উপস্থিতি, আমাদের স্মরণ রাখতে হবে, বাংলাদেশ একটি প্রাচীন জনপদ, তবে এক সময় এটি আলাদা কোনো রাষ্ট্র ছিল না, এটি ছিল পাকিস্তানের একটি অংশ। এই অংশকে বলা হতো পূর্ব পাকিস্তান, সেই অংশকে বলা হতো পশ্চিম পাকিস্তান। রাজধানী ছিল পশ্চিম পাকিস্তানে, রাষ্ট্র চলত পশ্চিম পাকিস্তানের ইচ্ছা মতো। বাঙালির প্রতি তারা বিরোধিতা স্বরূপ আচরণ করত, বাঙালি জাতির উপর চাপিয়ে দিয়েছিল অর্থনৈতিক বৈষম্য, যার কারণে বাংলার স্বাধীনতা প্রিয় শান্তিকামী বীর মুক্তিযোদ্ধারা স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে।
ওইদিকে 1970 সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেন। নিয়ম অনুযায়ী উভয় অংশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান হওয়ার কথা, কিন্তু পাকিস্তানের সামরিক জান্তা ইয়াহিয়া খান ক্ষমতা হস্তান্তর করেননি। এতে বাংলার আম জনতা ক্ষুব্ধ হয়ে যান। শেখ মুজিবুর রহমান অসহযোগ আন্দোলনের ডাক দেন। সারা দেশবাসী প্রস্তুত হল লড়াই করার জন্য। বাংলার আন্দোলনকে স্থগিত করে দেওয়ার উদ্দেশ্যে শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করা হয় এবং সেই রাতে একই সঙ্গে বাঙালি জাতির উপর চালানো হয় বিশ্বের ইতিহাসে নজিরবিহীন নির্মম ট্র্যাজেডি, চালানো হয় নৃশংস হত্যাযজ্ঞ। প্রিয় উপস্থিতি, মেজর জেনারেল জিয়াউর রহমান সদল বলে বিদ্রোহ ঘোষণা করেন। স্বাধীনতার পতাকা হাতে নিয়ে, বাংলাদেশের পতাকা হাতে নিয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা ঘোষণা করা হয়। 26শে মার্চ বাংলার জনপদে জ্বলে উঠেছিল স্বাধীনতার সূর্য। বহু রক্তের বিনিময়ে পরে আমরা পেয়েছি একটি লাল সবুজ পতাকা। টানা 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধ হয়, লাখো মানুষের প্রাণ হারায়, অসংখ্য মা বোনের ইজ্জত আবরু লুণ্ঠিত হয়, লাখো মায়ের বুক খালি হয়, স্বামী হারিয়ে বিধবা হয়েছে শ শ বাঙালি বধূ, এতিম হয়েছে হাজারো সন্তান, পঙ্গুত্ব বরণ করেছে বাংলার অগণিত মুক্তিযোদ্ধারা। অবশেষে 16 ডিসেম্বর বাংলার স্নিগ্ধ হাওয়ায় উড়তে লাগলো লাল সবুজের পতাকা। বাংলা পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর মানচিত্রে জন্মগ্রহণ করলো বাংলাদেশ নামে একটি রাষ্ট্র। প্রিয় উপস্থিতি, স্বাধীনতার আজ 53 বছর পেরিয়ে গেল, তবুও আজ আমরা স্বাধীনতার প্রকৃত স্বাদ লাভ করতে পারিনি। এখনো আমার দেশের দুর্নীতি মুক্ত হয়নি, দুর্নীতিমুক্ত হয়নি, দুর্নীতি ও শোষণের জাতেকালে নিষ্পেষিত গোটা দেশ ও দেশের জাতি। প্রিয় উপস্থিতি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বারবার আমাদের সাথে করছে বৈরী আচরণ, আন্তর্জাতিক নিয়ম ভঙ্গ করে আমাদের দেশকে অস্তিত্বশীল করে দেওয়ার উদ্দেশ্যে ষড়যন্ত্র করছে। এখন তারা আমাদের দেশের সার্বভৌমত্বের দিকে দৃষ্টি দিয়েছে। সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সার্বভৌমত্বের ক্ষেত্রে কাউকে 1 ইঞ্চি পরিমাণ ছাড় দেওয়া হবে না। এই মাতৃভূমি আমার, এই জন্মভূমি আমার। প্রয়োজনে আবারও 52-র রক্ত ঝরবে, 71-এর সংগ্রাম হবে, তবুও আমার দেশের বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।